পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে ঈদের আনন্দে সবাই আমরা আনন্দিত, বিভিন্ন বাসায় যাচ্ছি আর বিভিন্ন খাবার খাচ্ছি, গোগ্রাসে খাচ্ছি, কিন্তু প্রচুর খাবার খেয়ে ফেলছি। হুঁশ করছে না যে এই খাবারের কোনো প্রতিক্রিয়া হবে কিনা, হতে বাধ্য কিন্তু, কারণ 30 দিন এক মাস আপনি রোজা করেছেন, পাকস্থলীর কিন্তু ফিজিওলজি অ্যানাটমি চেঞ্জ হয় নাই, বাট ফিজিওলজিক্যাল চেঞ্জ কিন্তু হয়ে গেছে। আপনি সন্ধ্যায় খেয়েছেন, মাঝরাতে খেয়েছেন, সেরাতে খেয়েছেন, এখন আপনি রোজার ভঙ্গের পরে আজকে সকালে খাবেন, দুপুরে খাবেন, রাতে খাবেন। এই যে আগে রাতের বেলা খেয়েছেন আর এখন আপনি দিনের বেলা খাওয়া শুরু করবেন, পুরা ফিজিক্যাল চেঞ্জ কিন্তু পাকস্থলী হয়ে বসে আছে। আপনি যখনই ঈদের দিন সকালবেলা এই যে বিভিন্ন রকম পোলাও, রোস্ট, রেজালা, সিমাই, তারপরে বিভিন্ন ধরনের সেমাই, লাচ্ছি যা খাবেন একটু সীমিত করে, একটু পরিমিত করে খান, নাহলে কিন্তু আপনার বুক জ্বলবেই, বুক জ্বালা কিন্তু করবেই। কারণ যে খাবার এখন পাকস্থলী দেবেন, যে টাইমে দিচ্ছেন সকালবেলা, এই টাইম তো পাকস্থলীটা ফাঁকা ছিল, প্যারাইটাল সেল তো কাজ করছিল না, কারণ কোনো স্টিমুলেশন ছিল না। আপনি সকালবেলা রোজা রেখেই এখন খাচ্ছেন, খাওয়ার পরে প্যারাইটাল সেলের উপরে যে খাবারের প্রেশার পড়তেছে, ও তো অতিমাত্রায় স্টিমুলেট হয়ে যাবে, তখন প্রচুর হাইড্রোক্লোরিক তৈরি করবে। আর এই প্রচুর হাইড্রোক্লোরিক তৈরি করলে আপনার বুক জ্বালা শুরু হবে, বমি হবে, খাইতে মন চাবে না, এবার এমন হতে পারে ডায়রিয়াও হতে পারে কিন্তু। সুতরাং বি কেয়ারফুল, ঈদের দিন সকালবেলা সীমিত করে অল্প অল্প করে খান। বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয়স্বজন বাসায় যাবেন, আপনি যান, কিন্তু খাবেন হিসাব করে, হিসাব করে খাবেন, অতিরিক্ত খাবেন না, গোগ্রাসে খাবেন না, খেয়ে একবারে পেট বড় করে পেটটা থুতনিতে লাগবে এই পরিমাণ খায়েন না, কিন্তু খাইলে কিন্তু বিপদে পড়বেন।